আমাদের ভিডিওটি আপনাদের কাছে কেমন লাগছে তা অবশ্যই আমাদেরকে কমেন্ট করে জানাবেন। আর ভিডিওটি ভালো লাগলে MB Diary চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন আর লাইক দিতে ভুলবেন না কিন্তু। ধন্যবাদ সবাইকে।
হঠাৎ একদিন তার সাথে দেখা হলো। একবার চোখ পড়তেই কেমন যেন হার্টবিট বেড়ে গেল। আমি বুঝি না তাকে দেখলে সব সময় আমার হার্টবিটটা বেড়ে যায়। আগেও এমন হয়েছে, এখনও হয়। হয়তো ভালোবাসি তাকে, তাই এমন হয়। তখন আমার চোখে চোখ পড়ল তার। আমার হাত পা ঠান্ডা হয়ে আসছিল। আমি তাড়াতাড়ি হাঁটতে শুরু করলাম। সে কথা বলতে চাইলেও আমি চাইলাম না, তবে মনে মনে চাচ্ছিলাম সে যাতে একবার ডাকে, বাট সে ডাকল না। তখন তার সব অবহেলাগুলো মনে পড়ছিল। শেষবার যখন তার সাথে কথা হয়েছিল তখন তার কথা শুনে কিছুটা ঘৃণা কাজ করছিল মনে, কিন্তু সেই ঘৃণাটা বেশি দিন মনের মধ্যে রাখতে পারলাম না। কিন্তু সে 6 বছরের রিলেশনে আমাকে একদিনের জন্য মন থেকে ভালোবাসে। শেষবারে যখন কথা হয়েছে তখন এগুলো বলল। সে আমার সাথে রিলেশনে থাকার পরও অন্য মেয়েদের সাথে কথা বলতো। হাজারবার বারণ করেও আটকাতে পারিনি, তাই তার থেকে দূরে চলে এসেছি। আমি বুঝি না মানুষ এত সুন্দর নাটক কিভাবে করতে পারে, আমি কেন পারি না তার মতো নাটক করতে? আর কেনই বা তার নাটকগুলো বুঝতে পারলাম না। এগুলো ভেবে খুব কষ্ট হচ্ছিল। ভালোবাসি এখনো তাকে, আর ভবিষ্যতেও বাসবো, কিন্তু মনের মধ্যে অনেক কষ্ট দিয়ে গেছে সে। এখন সে অন্য কারো বর, অন্য কারো ঘর, তার প্রতি আমার কোনো অধিকার নাই, তাই দূর থেকেই তাকে ভালোবাসবো। সে যখন আমাকে শেষবারের মতো কল দিয়েছিল তখন অনেক কথা বলেছে। আমি কখনো তোমাকে মন থেকে ভালোবাসিনি। আমি বললাম, তাহলে 6 বছরের রিলেশনটা তোমার কাছে কি ছেলে খেলা ছিল? সে বলল, না, আবেগ ছিল। আমি বললাম, বাহ, তোমার আবেগটা তো বেশ মজার দেখছি। একটা মেয়ের ইমোশন নিয়ে খেলা করা, তাকে অবহেলা করা, এটাই তোমার আবেগ? সে বলল, তোমাকে অনেক কষ্ট দিছি, পারলে মাফ করে দিও। আমি বললাম, মাফ? সেটা তোমাকে অনেক আগেই করেছি। সে বলল, তুমি আমাকে অনেক ভালোবাসো আমি জানি, কিন্তু। তার কথা শেষ হওয়ার আগে আমি বললাম, কিন্তু এইটা জানার পর আমার ইমোশন নিয়ে খেলার সুযোগ পাইছো। সে বলল, আমি বিয়ে করছি, তুমি জানো? আমি বললাম, হ্যাঁ, তাই তোমার থেকে দূরে চলে যেতে চাচ্ছি। আমি চাই তুমি তোমার বউকে নিয়ে ভালো থাকো। সে বলল, হ্যাঁ, আমিও তাই চাই। আমাকে বলল, রাস্তায় দেখা হলে কথা বলো না কেন? আমি বললাম, কি কথা বলবো, কেনই বা বলবো, কোন অধিকারে বলবো? তোমাকে অনেক কষ্টে ভুলছি, আর মায়া বাড়াতে চাই না। সে বলল, দেখা হলে কথা বইল, আর আমাকে মিস করলে কল দিও। আমি বললাম, আজই শেষ, তোমাকে আর কোনোদিন কল দিব না। সে বলতে থাকলো। আমি সহ্য করতে পারছিলাম না তাকে হারানোর ব্যথা। চোখ থেকে পানি পড়ছিল।
তার কথাগুলো শুনতে থাকলে হয়তো কান্নায় ভেঙে পড়তাম। তাই তাকে বললাম, তোমাকে হারানোর পর নিজেকে অনেক কষ্টে সামলেছি, আর কষ্ট বাড়িয়ে দিও না আমার, প্লিজ। তুমি তোমার লাইফ নিয়ে থাকো, ভালো থাকো। সে কি যেন বলছিল, কথাগুলো না শুনে তাকে ইগনোর করে কলটা কেটে দিলাম। তার কথা আমার শোনার কোনো ইচ্ছেই ছিল না। তারপর শুরু হলো আমার কান্না। রাত দিন কান্না করতাম। কি হলো আমার সাথে, কেন হলো? আমার আর তার গল্প এখানেই শেষ। এখন আর তার সাথে কথা হয় না, দেখা হয় মাঝে মাঝে।